আজকে একটা ছোট গল্প পড়ব, চলুন তাহলে পড়ে শোনাই। বহুদিন পর শপিং মলে একটা কুর্তি পছন্দ হলো। গায়ে ফেলে দেখছিলাম কেমন লাগছে। মেয়েরাই প্রচণ্ড বিরক্ত হয়ে বলল, উফ মা, তোমায় এমন কুর্তিতে মানায় নাকি, মোটা লাগছে। তুমি বরং আমার পছন্দ করা এই শর্ট ড্রেসটা দেখো, কেমন মানাবে আমায়। অন্যমনস্কভাবে বললাম, ভালো। মেয়ে রেগে গিয়ে বলল, তুমি তো দেখছই না। কুর্তিটা বেশ পছন্দ হয়েছিল, মিষ্টি রং, ঢিলে ঢালা বেশ। এতটাই খারাপ লাগতো কি আমায়? কলেজ লাইফে সবাই বলতো, তুই যা পরিস তাতেই মানিয়ে যায়। আর এখন কতটা তফাৎ। চুপচাপ মেয়ের পছন্দ করা জামাটা নিয়ে বেরোলাম, কিন্তু জামাটা সত্যি বলতে আমার পছন্দ হয়নি। কিন্তু এটা বললে পাছে মেয়ের খারাপ লাগে, তাই বলিনি। কিছু বললে হয়তো বলে বসত, ওদের এসব আধুনিক জামা কাপড় পরার ধরন সম্পর্কে আমার কোনো আইডিয়াই নেই। একটা সময় ছিপছিপে মেয়ের মতো রোগা পাতলা চেহারা আমারও ছিল। সব ধরনের পোশাক পরতাম তখন। তারপর এক সময় মেয়ে হলো। পাতলা পেটে সন্তানের জায়গা দিতে গিয়ে তা প্রশস্ত হলো, ওজন বাড়ল, আর চেহারার আদল অনেকখানি বদলে গেল। ভেবেছিলাম যোগা করে ডায়েট করে ওজন কমাবো, কিন্তু সংসারের চাপে তার হয়ে ওঠেনি। নিজের দিকে তাকানোর সময়ই পাইনি। সন্তানদের ভালো করে মানুষ করতে গিয়ে আজ সেই সন্তানরাই মায়েদের কত রকম কথা শোনায়। আজ সেই মেয়েই বলে বন্ধুদের মাদের দেখিয়ে, দেখেছ কতটা স্লিম। অথচ সব পরিবারের সাংসারিক পরিস্থিতি যে এক হয় না তা বোঝেনি মেয়ে। মেয়ের সাথে রাস্তায় হেঁটে গেলে যখন আস্তে হাঁটি, তখন মেয়ে বলে, ও মা, একটু জোরেও তো হাঁটতে পারো। ওকে কি করে বোঝাই, সিজারের পর কোমরের একটা যন্ত্রণা শুরু হয়েছিল, তা আজও ভুগিয়ে চলেছে আমায়। ভোর ভোর উঠে রান্না করে মেয়ের পছন্দের খাবার সামনে সাজিয়ে দেওয়ার পর সে যখন জেদ করে না খেয়ে উঠে যায়, আমারও চেঁচিয়ে বলতে ইচ্ছে করে, এই অসুস্থ শরীরে গরমে দাঁড়িয়ে যে পরিশ্রমটা করলাম তার কি কোনো দাম নেই? কিন্তু বলতে পারি না। মেয়েকে অনুরোধ করি, খেয়ে যা মা, না হলে যদি মেয়ে আমার খালি পেটে থেকে অসুস্থ হয়ে পড়ে।
আসলে মা হওয়ার পর জীবনের অনেক কিছু বদলে যায়, বিসর্জন দিতে হয় অনেক শখ আহ্লাদ স্বপ্ন, যা ছেলেমেয়েরা একটু ভেবে দেখলেই বুঝতে পারবে, কিন্তু তাদের এত সময় নেই। মায়েদের অনেক ত্যাগের বিনিময়ে আমরা ভালো আছি, এটুকু মনে রাখা আমাদের কর্তব্য। আর যাদের জন্য আমরা ভালো আছি তাদের ভালো রাখার শখ পূরণের দায়িত্ব আমাদের, এটা ভুলে গেলে চলবে না। ভালো থাকুক পৃথিবীর সকল মায়েরা। গুড নাইট, সবাই ভালো থাকবেন আর নিজের খেয়াল রাখবেন।